বর্তমানে বেশিরভাগ স্টুডেন্টসের একটাই টার্গেট, বিশ্বের যে কোনো একটা কান্ট্রিতে চলে যাওয়া, সেটেল হওয়া, স্পেশালি ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া অথবা ইউরোপের যে কোনো একটা কান্ট্রিতে যাওয়া, সেখানে সেটেল হওয়া। বাট এদের কিন্তু একটা কমন প্রবলেম আছে, আর প্রবলেমটি হচ্ছে IELTS এর desired score. But no worries, Cambridgeshire আপনাকে দিচ্ছে একটা নিশ্চিত স্কোরের নিশ্চয়তা, কারণ আমাদের এখানে আছে গ্যারান্টেড IELTS Course. আর এই গ্যারান্টেড IELTS কোর্সের প্রত্যেকটা ক্লাসে নেবেন কেমব্রিজ CELTA Certified টিচার্সরা। ইয়েস, আপনি ঠিক শুনেছেন, কেমব্রিজ CELTA Certified টিচার্সরা। IELTS টেস্ট যেহেতু ইন্টারন্যাশনাল মানের টেস্ট, তাহলে আপনার টিচারও হতে হবে ইন্টারন্যাশনাল মানের, am I right? So আপনার কাজ কিন্তু একটাই, আপনার কাজ হচ্ছে শুধুমাত্র টিচারদের ইনস্ট্রাকশনস ফলো করা, গাইডলাইন্সগুলোকে ফলো করা এবং রেগুলার ক্লাসে জয়েন করা। আর আমাদের এই গ্যারান্টেড IELTS কোর্সের সাথে যে ফ্রি সার্ভিসেসগুলো আছে, ফ্রি ক্লাসেসগুলো আছে, যেমন Cambridge Solve classes, speaking mock test, writing mock test, writing script check, এছাড়া স্পিকিং স্পিকিং এর ফ্লুয়েন্সি ইমপ্রুভের জন্য যে সার্ভিসগুলো আছে এগুলোতে জয়েন করা, তাহলে আপনি আপনার ডিজায়ার্ড স্কোর অবশ্যই নিশ্চিত করতে পারবেন। এমনকি আপনার Course শেষ হওয়ার আগে আপনি রেডি হয়ে যাবেন পরীক্ষা দেওয়ার জন্য। সো আপনি আমাদের এই কোর্সটি করলে অবশ্যই আপনার ডিজায়ার্ড স্কোরটি নিশ্চিত করতে পারবেন। তাহলে দেখা হচ্ছে কেমব্রিজশায়ারে। Catch you at Cambridgeshire.